মুর্শিদাবাদে একেবারে বাবরি মসজিদের শিলান্যাস তা ঘিরে একেবারে উত্তেজনার পারদ যেমন চড়ছে, কিন্তু নিরাপত্তা নিরাপত্তা রাজ্য পুলিশকেই নিতে হবে, রাজ্য প্রশাসনকেই নিতে হবে, মুর্শিদাবাদ পুলিশকেই নিতে হবে। সেই মতন কলকাতা হাইকোর্ট এই মামলায় হস্তক্ষেপ করেনি, নির্দেশ দিয়েছে রাজ্যকেই এই নিরাপত্তার বিষয়টি সুনিশ্চিত করতে হবে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, গতকাল রুট মার্চ করছে। আজ সকাল থেকে এনএইচ টুয়েলভে একেবারে মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকে এনএইচ টুয়েলভের উপর মুভমেন্ট হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী সিআইএসএফ জওয়ান তারা এই মুহূর্তে মুভমেন্ট করছে। এই রাস্তার উপর কোনো বিশৃঙ্খলা না হয়, এই রাস্তার উপর যাতে কোনো অশান্তি না ছড়িয়ে পড়ে সে কারণেই তারা টহল দিচ্ছে। নিরাপত্তা সম্পূর্ণ আটোসাটো করা হয়েছে। অন্যদিকে রাজ্য পুলিশের তিন হাজার কনস্টেবল মোতায়েন করা হয়েছে। এরা মূলত এই রেজিনগর, বেলডাঙ্গা এই এলাকাতে ডিপ্লয়মেন্ট রয়েছে। মূলত সভাস্থল এবং রাস্তার উপর কোনো বিশৃঙ্খলা না হয় সেই কারণেই এই ডিপ্লয়মেন্ট মূলত। এবং পাশাপাশি আমরা যেমনটা আড়াইশো জন র্যাব র্যাব ফোর্স অর্থাৎ আড়াইশো জনের র্যাব সদস্য তারা এই মুহূর্তে মোতায়েন রয়েছে। তারা মূলত এই এই সভা মঞ্চের কাছেই অবস্থান করছে এই মুহূর্তে। অন্যদিকে একশো জন পুলিশ সুপার এবং অতিরিক্ত পুলিশ সুপার, বিভিন্ন স্তরের আধিকারিক মিলিয়ে একশো জন পুলিশ অফিসার তারা ডিপ্লয়মেন্ট রয়েছে। মূলত এই টিমটিকে যারা কনস্টেবল রয়েছে, যারা র্যাফ রয়েছে, তাদের যে কন্ট্রোল করার জন্য এই একশো জন পুলিশ ডিপ্লয়মেন্ট করা হয়েছে, যারা আধিকারিক রয়েছে। এই মতন যেমন ছবি একেবারে ভিড় বাড়ছে বিভিন্ন জেলা থেকে। হুমায়ুন কবিরের এই যে babri masjid নির্মাণের ঘোষণা, সেই অনুযায়ী শিলান্যাসের মূল অনুষ্ঠান যা বেলডাঙ্গাতে অনুষ্ঠিত হচ্ছে, সেই মতন একেবারে বিভিন্ন স্তরের বিভিন্ন জেলা থেকে মানুষ সকালে থেকেই আমরা দেখতে পাচ্ছি ভিড় করছে। মূলত বারোটার সময় এই শিলান্যাসের অনুষ্ঠান রয়েছে এবং তা ঘিরেই এই মুহূর্তে বেলডাঙ্গার যে ছবি একেবারে উঠে আসছে।